Welcome to my channel, my every lovely friends. আজ আমি হোমিওপ্যাথি মেডিসিন Sepia নিয়ে আলোচনা করব। Sepia একটি খুবই গুরুত্বপূর্ণ মেডিসিন, যেটা মহিলাদের সর্বরোগে দুর্দান্ত কাজ করে। বলতে পারেন যে Sepia এই মেডিসিনটি মহিলাদের জন্য একটা ওপরওয়ালা দূত হিসেবে পাঠিয়েছেন, কারণ এই মেডিসিনটি মহিলাদের সমস্ত রকম রোগের ওপর খুব ভালো কাজ করে, বিশেষ করে রিপ্রোডাক্টিভ সিস্টেমের ওপর। যেমন মহিলাদের মাসিক ঋতুস্রাব সংক্রান্ত যাবতীয় প্রবলেমের ওপর এই মেডিসিনটি কাজ করে। মহিলাদের ইনফার্টিলিটি, বন্ধ্যাত্ব থেকে প্রেগন্যান্সি কনসিভ করছে না, সেখান থেকে আরম্ভ করে মেনস্ট্রুয়েশন পিরিয়ড ঠিক মতন হচ্ছে না, কারো কম হয়, কারো বেশি হয়, কারো অতিরিক্ত হয়, কারো আগে হয়, কারো পরে হয়, কারো প্রচুর পরিমাণে হয়, কারো অনেক দিন পর্যন্ত থাকে, ইত্যাদি সমস্ত রকম সমস্যার ওপর, সমস্ত রকম লক্ষণের ওপর কাজ করে। কারো অতিরিক্ত মেনস্ট্রুয়েশনের জন্যে কোমরে পেটে যন্ত্রণা হয়, ব্যথা হয়, সেক্ষেত্রে কাজ করে। এবং প্যাথোলজিক্যাল দিক দিয়ে আমরা যে সমস্ত গোলযোগ ফিমেল রিপ্রোডাক্টিভ সিস্টেমের মধ্যে দেখতে পাই, যেমন PCOS, পিসিওডি, মানে ওভারিয়ান সিস্ট, ওভারিয়ান সিস্ট এবং হরমোন জাতীয় হরমোন ডিসব্যালেন্স এবং ফ্যালোপিয়ান টিউবের মধ্যে ব্লকেজ বা বিভিন্ন রকম সমস্যা, এছাড়া ইউটেরাসের মধ্যে সিস্ট, ইউটেরাসের মধ্যে tumour, uterine fibroid, uterine cyst, uterine tumour, endometriosis and bulky uterus, uterus বড়, ইউটেরাস বাল্কি হয়ে যাওয়া, বড় হয়ে যাওয়া, and also very good medicine of the for the prolapse uterus, prolapse uterus, uterus নিচেই নেমে আসা, ইউটেরাস ভেজাইনা দিয়ে বাইরে বেরিয়ে আসা, uterus come through out from the vagina, মনে হয় যেন ইউটেরাস বা নাড়িভুঁড়ি ভেজাইনার মধ্যে দিয়ে বেরিয়ে আসছে। বয়সকালে এই রোগটা অনেক মহিলাদের মধ্যে দেখা যায়। তো ইত্যাদি যাবতীয় সমস্যার ওপর এই ওষুধটি দুর্দান্ত কাজ করে। মনে রাখবেন, নাম Sepia, one and only Sepia, মহিলাদের সর্বরোগের দুর্দান্ত মেডিসিন Sepia. এই মেডিসিনটি যদি আপনি আয়ত্ত করতে পারেন, এই ভিডিওটা মূলত যে সমস্ত ব্যক্তিরা হোমিওপ্যাথি নিয়ে পড়াশোনা করছেন, যে সমস্ত বা আগ্রহ আছেন, যে সমস্ত চিকিৎসকরা হোমিওপ্যাথি প্র্যাকটিস করছেন, পড়াশোনা করছেন, তাদের জন্য দুর্দান্ত খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আপনারা খুবই মনোযোগ সহকারে ভিডিওটা সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখবেন, কোনো স্কিপ করবেন না। স্কিপ করলে কিন্তু ভিডিওটা ঠিক বুঝতে পারবেন না। তো চলুন, তো Sepia এই মেডিসিনটি যদি আপনারা আয়ত্ত করতে পারেন আয়ত্ত করতে পারেন জানবেন আচ্ছা আচ্ছা গাইনোকোলজিস্ট আপনাদের কাছে ফেল হয়ে যাবে। আচ্ছা আচ্ছা গাইনোকোলজিস্ট যে সমস্ত রোগগুলো চিকিৎসা করে সারিয়ে তুলতে পারিনি, সেইগুলো আপনারা অনায়াসে সারিয়ে তুলতে পারবেন। শুধু এই মেডিসিনটি যদি আপনারা আয়ত্তে নিতে পারেন, গুলে খেয়ে ফেলতে হবে, রক্তের মধ্যে মিশিয়ে নিতে হবে, শিরায় শিরায় ঢুকিয়ে নিতে হবে এই সিপিয়াকে। শুধু একটা বই থেকে নয়, বিভিন্ন রকম মেট্রামেডিকা থেকে এই মেডিসিনটি পড়তে হবে, বিভিন্ন অ্যাঙ্গেল থেকে পড়তে হবে, তবে এই মেডিসিনটি সম্পর্কে সম্পূর্ণ বুঝতে পারবেন। যেমন অ্যারেঞ্জ থেকে পড়তে হবে, বোরিক থেকে পড়তে হবে, কেন্ট থেকে পড়তে হবে, ফ্যারিংটন থেকে পড়তে হবে, আরও এসকে ডুবে দুবে থেকে পড়তে হবে, S K Dube one of the great materia medica. এছাড়া বোনিং হোসেন রে লিপি রেড লাইন সিমটম থেকে পড়তে পারেন, এসকে পাঠক থেকে পড়তে পারেন। এছাড়া বাংলা যে সমস্ত বইগুলো আছে, বাংলা বই N C Ghosh, Mahesh Bhattacharya Mahesh Bhattacharya practice of মেডিসিনে, নরেন বন্দ্যোপাধ্যায়, নীলমণি ঘটক ইত্যাদি মেট্রামেডিকা থেকেও আপনারা এই মেডিসিনটি পড়তে পারেন। তবে এই মেডিসিনটি আপনাদের রক্তের মধ্যে ঢুকবে আর তখন আপনারা মহিলা রোগের জন্য এক্সপার্ট একজন চিকিৎসক হয়ে উঠবেন এবং সমস্ত ধরনের মহিলাদের রোগ আপনারা সহজেই সারাতে পারবেন। তো চলুন, আমি সেই Sepia সম্পর্কে আমি বিভিন্ন রকম মেট্রামেডিকা থেকে মূল মূল সিমটমগুলো, যেগুলো খুবই গুরুত্বপূর্ণ না বললেই নয়, যেগুলো খুব ইম্পর্ট্যান্ট সিপিয়ার, সেই সমস্ত সিমটমগুলো আমি তুলে ধরব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। যেমন Sepia অফিসিয়াল লিস্ট মেট্রামেডিকা আকারে বর্ণিত। দেখুন, উৎস কাটল ফিশ, কাটল ফিশ এর কালি বা ইঙ্ক থেকে প্রস্তুত। এই কাটল ফিশ কি সমুদ্রের ধারে এক ধরনের বড় শামুক বা অনেকটা ইঁদুরের আকৃতি, চ্যাপ্টা মানে কচ্ছপের মতন, কিন্তু ছোট আর একটা বড় ল্যাজ থাকে ইঁদুরের মতন, এই ধরনের দেখতে একটা ফিশ, যার নাম হচ্ছে ক্যাটেল ফিশ। এর গায়ে পা দিলে প্যাচ করে হাঁসের গুয়ের মতন, হাঁস যেমন পায়খানা ঠিক সেই ধরনের এক ধরনের ইঙ্ক এরা এদের শত্রুর দিকে কেউ যদি ধরতে যায় তার দিকে ছুঁড়ে দেয়। বা এই কোনো মাছ সমুদ্রের ধারে, সমুদ্রের ভিতরে ধরুন অনেক রকম মাছ আছে, যখন কোনো মাছ বা কেউ যদি তার দিকে অ্যাটাক করতে আসে, হ্যাঁ, মূলত এটা ওদের প্রতিরক্ষার জন্য, তখন কি করে এই ওরা কি করে এই কালিটা ফ্যাচ করে ওইখানে ছড়িয়ে দেয়। এর ফলে জায়গার কী হয়, জায়গাটা ঘোলা হয়ে যায় আর সেই মাছটা তাদের দেখতে পারে না, দেখতে পায় না এবং ওরা ওই জায়গা থেকে পালিয়ে যায়। তো চোখে ধোকা দেওয়ার জন্যে, চোখে বালি দেওয়ার জন্যে তারা প্রতিরক্ষা হিসেবে এই ক্যাটেল ফিশে এই কালিটা থাকে। তো সেই কালিটাই এক মহস্য মেডিসিন তৈরি হয় চিকিৎসা জগতের, হোমিওপ্যাথি চিকিৎসা জগতের এক মহস্য মেডিসিন তৈরি হয় এই ক্যাটেল ফিশের এই কালি থেকে। এবং সেইটা দিয়ে বহু বহু অসুস্থ মহিলাকে সুস্থ করে তোলা সম্ভব, বহু ক্রিটিক্যাল দুরারোগ্য রোগকে সারিয়ে তোলা সম্ভব। যে সমস্ত চিকিৎসকরা হোমিওপ্যাথি দীর্ঘদিন ধরে প্র্যাকটিস করেছেন তারা জানবেন এবং তারা এই মেডিসিনটার মর্ম গুরুত্ব বুঝবেন যে এই মেডিসিনটা ছাড়া হোমিওপ্যাথি মানে কোনো ডাক্তারের কোনো চেম্বার চলবে না, চলবে না, এই মেডিসিনটা ছাড়া কোনো মহিলা চিকিৎসা করা যাবে না। এতটাই গুরুত্বপূর্ণ এবং তারা বহু বহু রোগী, লাখ লাখ রোগীকে সুস্থ করে তুলেছেন এই মেডিসিনটি দিয়ে। তো চলুন এর প্রধান কার্যক্ষেত্র এবার দেখে নেবো আমরা। দেখুন, প্রধান কার্যক্ষেত্র হচ্ছে হরমোনাল সিস্টেম, মহিলাদের জননাঙ্গ, লিভার, ভেনাস সিস্টেম, ত্বক ও মাসিক স্তর। তাহলে প্রধান কার্যস্তর কোথায়? মহিলাদের হরমোনাল সিস্টেম, মহিলাদের যৌনাঙ্গ, লিভার, ভেনাস সিস্টেম, ত্বক ও মাসিক স্তর। এবার আমরা এর মানসিক লক্ষণগুলো দেখে নেব। দেখুন, রোগী পরিবার পরিজনের প্রতি উদাসীনতা, স্বামী সন্তানের প্রতি ভালোবাসা কমে যাওয়া, একা থাকতে চাই, কথা বলতে চায় না, বিরক্ত, খিটখিটে মেজাজ, বিরক্ত এবং খিটখিটে মেজাজ, হালকা বিষণ্ণতা, ডিপ্রেশন, কান্না পায় কিন্তু সান্ত্বনা দিলে সান্ত্বনা সরি সান্ত্বনা পছন্দ করে না, কান্না পায় কিন্তু কেউ সান্ত্বনা দিক সেটা সে পছন্দ করে না, একা একা থাকতে চায়, কাঁদতে ইচ্ছা করে। মানসিক ও শারীরিক অবসাদ। কিনোট সিমটম অনুযায়ী indifference of love on, indifference of to love on, sorry indifference to love on, লাভেড অন অন সিপিয়ার প্রধান চিহ্ন। এবার আমরা দেখে নেব মহিলাদের কোন কোন রোগের ওপর এই মেডিসিনটি দুর্দান্ত কাজ করে। মহিলাদের আচ্ছা প্রধান ওষুধ জরায়ুর নিচে নেমে আসা এমন অনুভূতি, ব্রিং ডাউন সেন্সেশন। জরায়ু নিচেই নেমে আসছে মনে হয়, ব্রিং ডাউন সেন্সেশন, এই লক্ষণে দুর্দান্ত কাজ করে। দ্বিতীয়, মাসিক অনিয়মিত, ইরেগুলার মেনসেস, অনিয়মিত মাসিক ঋতুস্রাবের ওপর এই ওষুধটি খুব ভালো কাজ করে। মাসিক ঋতুস্রাবকে রেগুলেট করে নিয়মিত টাইম টু টাইম হতে সাহায্য করে। তারপরে হচ্ছে মাসিক আগে অথবা পরে, মাসিকের আগে অথবা পরে মাথা ব্যথা, এই লক্ষণটি যাদের আছে তাদের জন্য খুব ভালো ওষুধ। নেক্সট, অতিরিক্ত বা কম রক্তস্রাব। যদি মাসিক ঋতুস্রাব সেটা হয় প্রত্যেক মাসে মাসে, সেটা যদি অতিরিক্ত পরিমাণে হয়, পরিমাণে থেকে বেশি এবং পরি বা যদি অত্যন্ত কম হয়, মানে পরিমাণের থেকে কম হয়, তাহলে সেক্ষেত্রে কাজ করে। নেক্সট, সাদা স্রাব, লিউকোরিয়া, লিউকোরিয়া হলে সেক্ষেত্রে খুব ভালো কাজ করে। Next, menopause a hot flush, menopause a hot flush, menopausal টাইমে যখন চোখ মুখ থেকে একটা ফ্ল্যাচুলেন্স হট হয়ে যায়, গরম ভাব, মুখ থেকে চোখ থেকে একটা গরম উদ্বিগ্ন ভাব বের হয় আফটার ফর্টি ইয়ার্সের পর, সেক্ষেত্রে এই মেডিসিনটি খুব ভালো কাজ করে। নেক্সট, বন্ধ্যাত্ব, ফাংশনাল ইনফার্টিলিটি, আগেই বলেছি বন্ধ্যাত্বর জন্য এই মেডিসিনটি one of the great medicine, functional infertility. যদি ইউটেরাস বা ফিমেল রিপ্রোডাক্টিভ সিস্টেমে কোনো রকম গোলযোগ বশত যদি ইনফার্টিলিটি দেখা যায়, সেক্ষেত্রে এই মেডিসিনটি খুবই কাজ, খুব ভালো কাজ করে। নেক্সট, বারবার গর্ভপাতের প্রবণতা, বারবার গর্ভস্রাব যাদের হচ্ছে, প্রেগনেন্সি কনসেপ্ট করছে কিন্তু দুই থেকে তিন মাসের মধ্যে বা চার পাঁচ মাসের মধ্যে গর্ভপাত হয়ে যাচ্ছে, অ্যাবর্শন হয়ে যাচ্ছে, বাচ্চা ফুল ম্যাচিওর হচ্ছে না, তার আগেই প্রিম্যাচিওর, তার আগেই মিসক্যারেজ হয়ে যাচ্ছে। তো এই ক্ষেত্রে Sepia one of the great medicine. তো এই কন্ডিশনে আরও যে সমস্ত মেডিসিনগুলি আছে, যদি তিন মাসের মধ্যে অ্যাবর্শন হয়ে যায় বা মিসক্যারেজ হয়ে যায়, তাহলে স্যাবাইনা, সিমিসিফিগিয়া আছে, কলোফাইলাম আছে, অ্যাপিসমেল আছে, এই ইত্যাদি মেডিসিনগুলো খুব ভালো কাজ করে। এছাড়া রুগিনী প্রায় বলে রোগিণী প্রায় বলে মনে হয় সব কিছু নিচেই পড়ে যাবে। আগেই বলেছি মনে হয় ব্রিং ডাউন সেন্সেশন। রোগিণী প্রায় বলে সব কিছু নিচেই বেরিয়ে পড়ে যাবে বা তার যৌনাঙ্গ দিয়ে নাড়ি ভুঁড়ি বেরিয়ে আসছে, যেটা প্রোলাপস ইউটেরাস থাকলে দেখা যায়। আচ্ছা, পরিপাকতন্ত্র, ডাইজেস্টিভ সিস্টেম, খাবারের গন্ধে বমি, সকালে বমি ভাব, টক ঢেকুর ওঠে, গ্যাস, পেট ফাঁপা, কোষ্ঠকাঠিন্য, লিভারের জটিলতা ইত্যাদি সমস্যাগুলো দেখা যায়। দেখে নেবো আমরা স্কিনের সিমটম, ত্বক, স্কিন, সিপিআর স্কিন কেমন বা স্কিনের মধ্যে কী ধরনের রোগ হয়। স্কিন, মুখে বাদামি দাগ, ক্লোজমা, বিশেষ করে গর্ভাবস্থায় যদি মুখে কারো ছোপ ছোপ দাগ পড়ে বাদামি বর্ণের, সেক্ষেত্রে খুব ভালো কাজ করে। নেক্সট, শুষ্ক ত্বক, একজিমা, চুল পড়া এবং ঘাম যদি হয়, দুর্গন্ধযুক্ত যদি ঘাড় ঘাম হয়, সেক্ষেত্রে সিপিয়া খুব ভালো কাজ করে। তারপরে হচ্ছে সারা শরীর, জেনারেল সিমটম, সমস্ত শরীরের মধ্যে কী ধরনের রোগ দেখা যায় সিপিআর। সামান্য পরিশ্রম করলে ক্লান্তি, ঠান্ডা সহ্য করতে পারে না, ব্যায়াম করলে ভালো লাগে, বিকেলে দিকে দুর্বলতা, রক্ত স্বল্পতার লক্ষণ ইত্যাদি সমস্যাগুলি ইত্যাদি লক্ষণগুলি সিপিআর মধ্যে পাওয়া যায়। নেক্সট হচ্ছে গঠনগত গঠনগত বৈশিষ্ট্য, কনস্টিটিউশনাল সিমটম। সিপিআর পেশেন্ট পেশেন্টদের ঘাড়ে বা রুগীদেরকে দেখতে কেমন? এরা লম্বাটে, পাতলা, শীর্ণ মহিলা, হরমোনাল সমস্যা প্রবণ, গর্ভধারণের পর দুর্বলতা। এই ধরনের স্ট্রাকচারে যাদের, তাদের জন্য সিপিয়া খুব ভালো মেডিসিন। এরপর আমরা দেখে নেব কোন কোন রোগে প্রয়োগ করা হয়, কোন কোন রোগের ওপর এই মেডিসিনটি প্রয়োগ করলে খুব ভালো রেজাল্ট পাওয়া যায়, সেগুলি আমরা দেখে নেব। দেখুন, প্রথমেই আছে PCOS এবং পিসিওডি। আমি আগেই বলেছি one of the great medicine for the P C O D এবং PCOS, মানে ইউটেরাসে এই ওভারির মধ্যে কোনো রকম সিস্ট বা কোনো রকম হর মানে ওভারিয়ান হরমোন সিক্রেশন জাতীয় কোনো রকম সমস্যা দেখা দিলে সেক্ষেত্রে খুব ভালো কাজ করে। তারপরে আছে ইউটেরাইন প্রবলেম, তারপরে আছে মেনস্ট্রুয়েশন, মেনস্ট্রুয়াল ইরেগুলারিটি, তারপরে আছে লিউকোরিয়ার উপর কাজ করে, তারপর Menopause সিনড্রোম, মাসিক ঋতুস্রাব সংক্রান্ত যাবতীয় সমস্যার উপর কাজ করে। তারপরে আছে ক্রনিক কনস্টিটিউ কনস্টিপেশন, যাদের দীর্ঘদিন ধরে কনস্টিপেশনের ধাত আছে তাদের জন্য এটা খুব ভালো কাজ করে। তারপরে আছে লিভার ডিসঅর্ডার, লিভার ডিসঅর্ডার লিভারের সমস্যার ওপর, লিভারের গোলযোগের ওপর খুব ভালো কাজ করে, যাদের লিভার সংক্রান্ত সমস্যার জন্য গ্যাস অম্বল ইত্যাদি দেখা যায়। এছাড়া fatty liver, liver cirrhosis, liver hepatite hepatitis ইত্যাদির ক্ষেত্রে ভালো কাজ করে।
এরপর স্কিন, স্কিন পিগমেন্টেশন, যাদের স্কিনের পিগমেন্টেশনের সমস্যা আছে, স্কিনের চামড়া কালো বা বাদামি মানে ছোপ পড়ছে, তাদের জন্য খুব ভালো ওষুধ। এছাড়া ডিপ্রেশন, যারা হরমোনাল সমস্যাজনিত কারণে, হরমোনাল ডিসব্যালেন্সজনিত কারণে যাদের ডিপ্রেশনে ভুগছেন বা যাদের মুড সুইংয়ের ভাব আছে, তাদের জন্য এই ওষুধটি খুবই ভালো কাজ করে। তাই এবার আমরা দেখে নেবো যে মডালিটি, মানে সিপিআর যে পেশেন্ট তাদের যে রোগগুলো হয় সেই রোগের হ্রাস বৃদ্ধি কখন হয়, মানে কোন সময় বাড়ে এবং কোন সময় কমে। এটা কিন্তু মেডিসিন সিলেকশনের জন্য খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ আমরা মেডিসিন সিলেকশনের লক্ষণ দেখার লক্ষণ দেখার পরে যতক্ষণ না আমরা মডালিটি কনফার্ম পাচ্ছি ততক্ষণ আমরা মেডিসিনটিকে কনফার্ম করতে পারি না। কারণ একই রকমের লক্ষণ এই ধরনের আরও অনেক মেডিসিনের মধ্যে আছে, কিন্তু তাদের সেই মেডিসিন থেকে ডিফারেন্স করতে হলে আমাদের মডালিটিকে জোর দিতে হবে। তা নাহলে কিন্তু আমাদের মডালিটি না মিললে আমাদের মেডিসিন কিন্তু পুরোপুরিভাবে কাজ করবে না। আর একটা কথা মনে রাখতে হবে, আমাদের মেডিসিন তখনই পারফেক্ট কাজ করবে যখন মেডিসিনটার সিলেকশন একদম পারফেক্ট হবে। সঠিক সিলেকশন যদি হয় তবেই সেই মেডিসিনটি সঠিকভাবে কাজ করবে। না হলে যদি সিপিআর পেশেন্ট না হয়, তাকে যদি আমরা সিপিআর দিই তাহলে কিন্তু মেডিসিনটি কোনো কাজ করবে না। যে ওভারিতে সিস্ট হয়েছে মানেই আমি সিপিআর দিয়ে দেবো, বা ইউটেরাসে সিস্ট হয়েছে মানে সিপিআর দিয়ে দেবো, বা মাসিক ঋতুস্রাবের গোলযোগ হচ্ছে বলেই সিপিআর দিয়ে দেবো বা ইত্যাদি, যদি এইটা ভাবি তাহলে কিন্তু সম্পূর্ণ ভুল। আমরা এই রোগের সাথে সিপিআর বাকি লক্ষণগুলো মিলছে কি না এবং তার সাথে সিপিআর মডালিটি কি না এটাকে মিলিয়ে দেখতে হবে। যদি এইগুলো মেলে তবেই তাকে সিপিআর দিলে কাজ হবে, না হলে আমার ইচ্ছা মতন যদি আমি সিপিআর দিয়ে দিই, তার মধ্যে যদি সিপিআর লক্ষণ না থাকে সেই পেশেন্টের কোনো কাজ হবে না। এতে আপনি আরও ফেল হবে এবং রুগীও আরও খারাপ অবস্থায় চলে যাবে এবং তাতে আপনারও বদনাম হবে, রুগীও আরও বড় সমস্যায় পড়ে যাবে। তো সেই জন্যে আমাদের সিপিআর প্রত্যেকটা লক্ষণকে সঠিকভাবে জানা দরকার এবং তার মডালিটিটাও নিশ্চয় সঠিকভাবে জানা দরকার। তো চলুন আমরা মডালিটিটা জেনে নিই। দেখুন, সিপিআর রোগগুলো কখন বৃদ্ধি পায়? ঠান্ডায় বৃদ্ধি পায়, ভিজে আবহাওয়ায় বৃদ্ধি পায় এবং মাসিকের সময় বৃদ্ধি পায়। ঠান্ডা, ভিজে আবহাওয়া এবং মাসিকের সময় রোগের রোগের কষ্টগুলি বৃদ্ধি পায়। এবং উপশম কখন হয়? গরমে উপশম হয়, কিছুটা ব্যায়াম করলে, শারীরিক এক্সারসাইজ করলে উপশম হয় এবং জোরে চাপ দিলে, ব্যথার জায়গায় জোরে চাপ দিলে রোগী কিছুটা আরাম পায়।
এবার আমরা দেখে নেবো যে সিপিআর ব্যবহার। দেখুন সিপিআর কোন পটেন্সি আমরা ব্যবহার করতে পারি। দেখুন এখানে দেওয়া আছে সিক্স থেকে আরম্ভ করে থার্টি দুশো বেশি ব্যবহার শক্তি ব্যবহার করতে পারি। এবং ক্রনিক ক্ষেত্রে অর্থাৎ দীর্ঘদিন যে সমস্ত রোগে ভুগছে সে সমস্ত ক্ষেত্রে আমরা দুশো ওয়ান এম এমনকি টেন এম পর্যন্ত, টেন এম সি এম পর্যন্তও আমরা ব্যবহার করতে পারি। ঠিক আছে। এবার কমপ্লিমেন্টারি মেডিসিন অর্থাৎ সম্পর্ক জড়িত ওষুধ, মানে সিপিআর সাথে আর কোন কোন মেডিসিনের সম্পর্ক আছে সেই ধরনের মেডিসিনগুলো আমরা জেনে নেব। সিমিলারিটি এবং অ্যানিমিক্যালি হ্যাঁ মেডিসিন। তো এখানে দেখুন নেট্টামিওর, নেট্টামিওর অনেক লক্ষণ সিপিআর সাথে মেশে, ফসফরাসের অনেক লক্ষণ সিপিআর সাথে মেশে। এছাড়া সরি নেট্টামিওর সিপিআর পরে নেট্টামিওর বা নেট্টামিওরের পর সিপিআর ভালো কাজ করে, সিপিআর নেট্টামিওর কমপ্লিমেন্টারি নেট্টামিওর বা এবং ফসফরাস, এই মেডিসিনগুলি এর ওষুধের কাজকে সম্পূর্ণ করে। এবং ফলোয়েল কার পরে ভালো কাজ করে, নাক্স ভূমিকা, নাক্স ভূমিকার পর সিপিআর দিলে ভালো কাজ করে। এবং অ্যানিমিক্যালি, অ্যানিমিক্যালিটা খুব গুরুত্বপূর্ণ, কারণ এই ওষুধের পর সিপিআর দেওয়া যাবে না বা সিপিআর সাথে এর অ্যানিমিক্যালি মানে শত্রু ভাবাপন্ন, মানে সিপিআর সাথে দেখুন এখানে আছে ল্যাকাসিস, মানে সিপিআর আর ল্যাকাসিস দুটোই কখনো আগু পেছু ব্যবহার করা যাবে না, একটা শত্রু আর একটা দিলেই কিন্তু রুগীর বৃদ্ধি হবে, রোগের রোগের বৃদ্ধি হবে এবং আপনারও নামে বদনাম হবে। তাই এই অ্যানিমিক্যালি কোন ওষুধের সাথে কোন ওষুধের অ্যানিমিক্যালি ভাব আছে সেটা অবশ্যই জেনে রাখা দরকার এবং এগুলোকে আমাদের অবশ্যই এড়িয়ে চলা দরকার, না হলে কিন্তু রুগীর নিজের বদনাম নিজে ডেকে আনবে। তাই ল্যাকাসিসের আগে অথবা পরে কখনোই সিপিয়া ব্যবহার করা উচিত নয়। এরপরে আমরা দেখে নেব সার সংক্ষেপ কী নতুন। হরমোনাল ইমব্যালেন্স, জরায়ুর নিচে টান অনুভূতি, পরিবারের অগ্রাহীনতা, মুখের বাদামি দাগ এবং দীর্ঘদিনের কোষ্ঠকাঠিন্য ইত্যাদি সমস্যায় সিপিয়া খুব ভালো কাজ করে। তো বন্ধুরা এই ভিডিওটি এই পর্যন্তই, আবার আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী ভিডিওয়। আশা করি এই ভিডিও থেকে আপনারা সম্পূর্ণ খুব ক্লিয়ারভাবে বুঝতে পেরেছেন সিপিয়া মেডিসিনটির সম্পর্কে, সিপিআর কাজ কোন কোন রোগের ওপর কাজ করে এবং সিপিআর লক্ষণ, তার মানসিক লক্ষণ কী, শারীরিক লক্ষণ কী এবং ধাতুগত লক্ষণ কী ইত্যাদি সমস্ত কিছু বিষয় খুব ছোট্টভাবে আমি মেন মেন পয়েন্টগুলোকে হাইলাইট করে খুব সুন্দরভাবে তুলে ধরেছি। আর এই ভিডিওটা আপনারা খুব সহজেই বুঝতে পারবেন। আর ভিডিওটা আপনারা সেভ করে রাখবেন, যদি প্রয়োজন হয় বারবার রিভাইজ দিয়ে দেখবেন। আর আরও সকলকে জানতে বা জানাতে আপনারা ভিডিওটি প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে সকলের কাছে ছড়িয়ে দিন, যাতে সবাই উপকৃত হয়। তাই তো? তো ভালো থাকুন, সুস্থ থাকুন। চলুন আবার আপনার সঙ্গে দেখা হবে পরবর্তী ভিডিওয়। ধন্যবাদ।